আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নামটা বলুন, পরিচয় দিন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি নাতের ফটুয়া।
আচ্ছা, আচ্ছা।
মনোহরগঞ্জ।
আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন একটু বলেন তো শর্ট করে।
আমি কোমর ব্যথা নিয়ে আসছি। এখন এখানে 2 সপ্তাহ যাবত ওষুধ খাওয়াতে আমার মোটামুটি এখন একটু ভালোর দিকে আছে, আলহামদুলিল্লাহ।
কেমন ভালোর দিকে আছেন?
অনেকটা ভালোর দিকে আছে আর কি।
অনেকটাই ভালোর দিকে আছে।
অনেক দিকে ভালোর দিকে আছে।
তো ধন্যবাদ। এই রুগী ভদ্রলোক একজন ট্রান্সপোর্ট ব্যবসায়ী, ওনার অনেক গাড়ি আছে, রোডে চলে। তো উনি আসছিলেন আমার কাছে একজনের কাছ থেকে শুনে, ওনার কোমর ব্যথা এবং মেরুদণ্ড কোমরের যে ডিস্ক ক্ষয়ে গেছে এবং কোমর থেকে জয়েন্ট বাম পাশে বেশিক্ষণ বসে থাকলে ব্যথাটা বেড়ে যায় এবং ব্যথা উপর থেকে শুরু হয়ে নিচের দিকে নামে।
জি, জি।
হ্যাঁ?
জি।
নিচের দিকে নামে।
পায়ের তালু পর্যন্ত চলে যায়।
পায়ের তালু পর্যন্ত চলে যায় এবং ব্যথাটা জ্বালাকর ব্যথা।
জি, জ্বালাকর ব্যথা।
এটা রানের এই জয়েন্টও ব্যথাটা আছে।
হ্যাঁ, রানের জয়েন্টে ব্যথা আছে।
বিশ্রামে শুইলে, বসলে রানের পিছনে হাঁটুর নিচে মাংসপেশিতে ঘাইয়ের মতো, সুইয়ের ঘাইয়ের মতো ব্যথা হয়। এখন এগুলো ভালো আছে?
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোর দিকে আছে।
ভালোর দিকে আছে, আলহামদুলিল্লাহ। তো এখন আপনার ব্যথাটা হলো উপর থেকে নিচের দিকে নামে।
উপর থেকে নিচের দিকে নামে।
এখন উপর দিক থেকে নিচের দিকে নামাটা এখন ইনশাল্লাহ কমছে।
এখন কমছে মোটামুটি।
আপনি বলছিলেন রক টান পড়ে, প্রায় রক টান পড়ে।
হ্যাঁ।
এখন কি আপনার ভালো আছে।
এখন মোটামুটি ভালোর দিকে আছে। ভালোর দিকে আছে।
তো আপনার দাঁত ব্যথা বলছিলেন, ব্যথাটা কম?
ব্যথাটা কম।
ব্যথাটা কম।
জি।
তো আর
শ্বাস প্রশ্বাসের।
আপনার বাম কানে যে জোরো শব্দ হলে ব্যথা হতো, শব্দ হতো, এটাও একটু কমেছে।
এটাও কমের দিকে আছে।
তো আপনাকে ধন্যবাদ যে আপনি হোমিওপ্যাথির, আপনার বাবা একজন হোমিওপ্যাথিক প্র্যাকটিস করতেন, একজন যশখ্যাতি ডাক্তার ছিলেন আপনার ওই অত্র এলাকায়।
জি, জি।
আপনার আম্মাও হোমিওপ্যাথিক চিকিৎসা অনেকের সেবা দিয়েছেন, এখন হয়তো বয়সের ভারে আর পারছে না।
পারছে না।
তা আপনি হোমিওপ্যাথিকে ভালোবেসেন, আমার খবর শুনে এই হোমিওপ্যাথি করার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য আমরা এত দূর থেকে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি হোমিওপ্যাথির সাথে থাকুন, হোমিওপ্যাথির প্রচার প্রসার করবেন, ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। আর যেই সামান্য একটু আছে, এটাও এই ওষুধে, আজকের ওষুধে, আপনি তো একবারই ওষুধ নিয়েছিলেন।
একবারই নিয়েছি।
একবার 15 দিনের ওষুধ দিয়েছিলেন।
পুরো হয় না, এখনো আরেক
পুরা হয় নাই। আপনি 2 সপ্তাহ কমে আপনার 50%-এর বেশি আপনি ভালো আছেন।
ভালো আছে।
এবং আপনার ডান পাশের ব্যথাটা মোটামুটি বলা যায় 100% ভালো আছেন।
মোটামুটি জি, জি।
তা আপনি 70% ভালো আছেন জেনে অনেক ভালো লাগলো।
70% ভালো আছে।
একবার ওষুধে আপনি 70% ভালো আছেন। তো অসংখ্য ধন্যবাদ যে আপনি এই হোমিওপ্যাথিকে এত ভালোবাসেন। আপনার বাবা একজন প্র্যাকটিশনার ছিলেন।
জি।
আপনাকে ধন্যবাদ, হোমিওপ্যাথির প্রচার প্রসার করবেন এবং আমাকে ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।